স্যার, আপনি আমাকে যত কিছুর লোভ দেখান না কেন, কোনো কিছুর বিনিময়ে আমি আমার জীবনটাকে বিলিয়ে দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ যা কিছু আছে এটা একমাত্র আমার হাজবেন্ডের জন্য। শুধু এইসব কিছুর অধিকার আমার হাজবেন্ডের, আর কারণ নাই।
তুমি যদি আমার সাথে এক রাত কাটাও তোমার হাজবেন্ড কি বুঝতে পারবে?
সেটা তো আমি জানবো, তাই না স্যার?
হ্যাঁ, তুমি জানবা।
আমি পারবো না, আপনার কোনো কথা রাখতে পারবো না। যা কিছু আছে এটা কখনো আপনার এদিকে ফলো করেন না। হ্যালো,
হ্যাঁ জয়না, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। কি করো তুমি?
আমি এই তো ফিরে আছি, কাজ নাই অফিসে।
তোমাকে তো এখন ইদানিং টেকেও পাওয়া যাচ্ছে না, কাহিনী কি?
স্যার কাহিনী কিছুই না, আসলে অনেক ব্যস্ত আছি। এদিন না কাজগুলো অনেক চাপ বেশি হয়ে গেছে, কেন এরকম চাপ আসছে আমি বুঝতে পারছি না। আগে তো এত কাজ ছিল না, অনেক ফ্রি ছিলাম, অনেক রিল্যাক্সে কাজ করতাম। এখন কাজের এত চাপ, আমি ক্লোজ করতে পারি না, আমার সময় শেষ হয়ে যায়।
আহ, এখন শুধু কাজ করলে হবে, স্যারকে খুশি করে রাখতে হবে না?
স্যারকে তো খুশি রাখি তো, সবসময় রাখি, রাখার চেষ্টা করি, আরো রাখবো। আপনাদেরকে আমি তো ভুলতে পারবো না।
না, স্যারকে তো খুশি রাখতে হবে, তুমি তো স্যারের কাছে আসো না।
স্যার বললাম একটু আসলে ব্যস্ত আছি, ঠিক আছে? তারপরে তো আমি আপনার কথা স্মরণ করি, আপনাকে ফোন দিই, আপনাকে দেখতে পাই, আপনিও আমাকে দেখেন।
আচ্ছা, যাই হোক, তুমি কি আমার সাথে একান্তে কিছু সময় কাটাতে পারবা? একান্তে, বিষয়টা বুঝছো কিন্তু, একান্তে।
আপনার তো সব কথাই আমি শুনি না, আমার একান্তভাবে টাইম কাটানোর কি বুঝলাম না বিষয়টা।
তুমি তো যথেষ্ট বড় হয়েছো, তোমাকে তো সবকিছু বলে বোঝাতে হবে না। বলতেছি তুমি কি একান্তে আমার সাথে কোনো কিছু সময় কাটাতে পারবা?
সময় কাটানো যায়, কোনো বিষয় না, তবে আসলে তো আমি ফিরে হতে পারি না, কাজের অনেক চাপ।
না, বাপ বলতেছিলাম কি, আজকে তুমি আমার সাথে, আজকের রাতটা আমার সাথে থাকবা।
আজকে
তুমি যা চাও তাই পাবা। কত টাকা চাও বলো?
আজকে আপনি আজকের সঙ্গে আমার রাত কাটাতে হবে, আপনার কাছে থাকতে হবে। আমি কি আপনার বিয়ে করা বউ নাকি যে আপনি বললেই আপনার সঙ্গে আমি রাত কাটাবো আজকে?
তুমি কি চাও বলো, তুমি যা চাও সব দেবো।
আমি আপনার কাছে সোনা দানা, টাকা পয়সা, বাড়ি গাড়ি আমি কিছুই চাই না।
তোমাকে শুধু এতদিন ধরে,
আপনার আমার সম্পর্ক যেরকম আছে এইভাবেই থাকবে।
আর তোমাকে আমি অনেকদিন ধরে দেখে যাচ্ছি, আমার আর ঠিক থাকতে পারতেছি না, বুঝছো?
কেমন লাগে আপনার?
হ্যাঁ, তোমাকে দেখলেই তো ছোট ভাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়।
ছোট ভাইরে বোঝাইতে পারেন না?
হ্যাঁ, ছোট ভাইকে কি দিয়ে বোঝাবো?
বোঝানো যায় তো স্যার।
না না।
স্যার শোনেন, আপনি তো আমার জাস্ট ফ্রেন্ড, এইভাবেই তো চলা ভালো। এইভাবেই কত সুন্দর আমরা কথা বলি, রোমান্টিক আলাপ করি, চোখে চোখে কথা হয়, দেখা হয়, এটাই তো অনেক ভালো লাগে।
আচ্ছা, তোমার চোখে চোখে কথা বাদ দাও, তোমার যা শরীর এগুলো দেখলে আর মাথা ঠিক থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, আমার ভাবির শরীর স্বাস্থ্য কম আছে নাকি?
বিশেষ করে যাই হোক, কিন্তু তোমারটা আমার একদম চোখে লেগে গেছে।
আমার জন্য তো অন্য একজন আছেই। আমি যখন যাকে বিয়ে করবো সে তো তখন আমার হবে, আমার সবকিছু তার হবে, তখন সে খাবে, তার জিনিস তো অন্য কাউকে দেওয়া যাবে না।
তার জিনিস সে খাবে, মাঝখানে আমাকে একদিন দাও তুমি।
না স্যার, আসলে এইভাবে হয় না,
কেন হয় না? তুমি চাইলেই হবে।
হয় না। একমাত্র বন্ধুর সম্পর্কটাই অনেক ভালো। ওই সম্পর্ক জড়াইলে পারে তখন আপনি খারাপ হয়ে যাবেন, আমিও আপনার কাছে খারাপ হয়ে যাইব।
আরে ভাই, খারাপ ভালো এটা তো মনে করো তুমি আর আমি তো চিরকাল একসাথে থাকবো না। আর তুমি যদি আমার সাথে এগুলো করো, তোমার হাজবেন্ড কি কখনো বুঝতে পারবে?
স্যার শোনেন, হাজবেন্ড বুঝতে পারবে কিনা ভাবে সেটা আমি জানি না, তবে যখন আপনার সঙ্গে আমার একান্তভাবে এরকম মেলামেশা হয়ে যাইব, তখন যদি আমি বলি যে আপনাকে আমাকে বিয়ে করতে হবে, তখন কি আপনি সবকিছু ছেড়ে আমার কাছে চলে আসতে পারবেন?
সেটা পরের বিষয়। এখন তুমি বলতেছি তোমাকে তো আর আমি একবারে চাচ্ছি না। তুমি এখন যদি তুমি আমাকে খুশি করো তাহলে তুমিও খুশি হয়ে যাবে।
স্যার শোনেন, আমিও জানি যে এগুলো এমন একটা জিনিস যে একবার খায় সে আর সেখান থেকে সরতে পারে না, সে চিরদিনের জন্য জ্বলন্ত আগুনে জ্বলতে থাকে, না যায় কাউকে বলা, না যায় সওয়া এগুলো। কিন্তু আমি যখন খাবো তখন তো বারবার আমাকে খেতে ইচ্ছা হবে। তার তখন যদি আমি বলি যে সারা জীবনের জন্য আপনি আমার হয়ে যান, তখন তো আপনি আমার করে নেবেন না, ঠিক আছে না?
সেটা তো না, আমার ফ্যামিলি আছে,
এই জন্যই তো।
তোমারও ফ্যামিলি হবে। হ্যাঁ, আমার মতো তোমার তো সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, তাই না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তুমি বিয়ে করবা, তোমার সংসার হবে। আর তুমি শুধু শুধু আমার সংসারে এসে কি করবা? এর থেকে ভালো না যে দুজন মিলে একদিন এনজয় করলাম, সময় কাটাইলাম।
আর আমার কি মনে হয় জানেন স্যার, আমার সবচেয়ে ভালো হয় আমরা যেরকম আছি এটাই সবচেয়ে বেটার, এই আনন্দটা সবচেয়ে ভালো।
হ্যাঁ।
কারণ আপনি আমার সঙ্গে রোমান্টিক আলাপ করলেন, সবকিছু হলো, কথা হলো, ঘোরাঘুরি হলো, তারপরে দিন শেষে আপনি বাসায় গেলেন ভাবির সঙ্গে একান্তভাবে আমার কথা মনে করে ভাবিকে বেশি বেশি আদর করলেন, তার সঙ্গে ভালো ব্যবহার করলেন, এটাই তো সবচেয়ে ভালো কিছু।
হ্যাঁ। তুমি যদি তুমি যদি রাস্তায় বিরিয়ানি দেখে যাও, বিরিয়ানি দেখে বাসায় গিয়ে ভাত খাইলে কি মন ভরবে?
হ্যাঁ।
স্যার আসলে ওই ভাত তরকারি মাছের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এই রাত জাগা থাকা, এটা কখনো মিল হয় না। এটার সঙ্গে এটা তুলনা করা যায় না।
ওটাই ওটাই মিল। এখন শোনো জয়না, শোনো, তোমাকে আমি বলতেছি, হ্যাঁ, আজকে তুমি আমাকে সময় দিবা, আমি আর কোনো কাহিনী শুনবো না।
হ্যাঁ, আপনি যতই আমাকে বলেন না কেন, আপনি যতই কিছু লোভ দেখেন না কেন, কোনো কাজ হবে না স্যার। প্রয়োজন হলে আমি ওখান থেকে চাকরি ছেড়ে দিব, তবু আমি আপনার সঙ্গে এরকম নাইট থাকতে পারবো, নাইট পাস করতে পারবো না আপনার সঙ্গে। আপনার সঙ্গে এক রাতে এক বিছানায় থাকতে পারবো না। সব কথা শুনতে পারবো, সব কিছু করতে পারবো, কিন্তু এক বিছানায় আপনার সঙ্গে আমি ঘুমাইতে পারবো না।
তোমাকে ঘুমানোর কথা কে বলছে? তুমি যা শুয়ে থাকবা, যা করার আমি করবো।
তো একই কথাই তো হলো, একই কথা।
তোমাকে কি আমি ঘুমানোর জন্য ইনভাইট করতেছি?
জাস্ট কথার কথা বললাম। আপনার কাছে যাওয়া মানেই তো বিপদে পড়া, আপনার হাতে আমি বাঁচতে পারবো না।
না, কথা শোনো, তুমি হাইসা হাইসা কথা বলো আর যাই বলো, তোমাকে কিন্তু আজকে আসতে হবে। আজকে আর তোমার ছাড় নাই। তুমি কিন্তু অনেক চালাক একটা মেয়ে।
আপনি তো অনেক চালাক, চালাকি করে তো এই পর্যন্ত আসছেন। ঘরে বউ রেখে আবার অন্য মেয়ের সাথে আবার রাত এক জায়গায় থাকার জন্য উঠে পড়ে লাগছেন, পাগল হয়ে যাচ্ছেন, ছোট ভাই মানাতে পারেন না। আপনি তো অনেক খারাপ।
আচ্ছা, খারাপ হয়ে আর যাই হই, তোমাকে আমার মনে ধরছে। হ্যাঁ,
হবে না, কখনো হবে না, আমি পারবো না আপনার কথা রাখতে, শুনতে পারবো না।
পারবা না তাহলে?
না,
হ্যাঁ,
আপনি যেরকম আছেন ওরকম থাকেন, আমার জায়গায় আমি থাকি। আমরা যে বন্ধুত্বের সম্পর্ক আছে এটাই সবচেয়ে ভালো, এই সম্পর্কটাই অনেক সুন্দর। কিন্তু
তাহলে তুমি আমাকে মুখের উপর মানা করে দিচ্ছ?
মানা করাটা আর কি হলো? কেন, আমি তো আপনার সঙ্গে কথা বলবো, সারাক্ষণ আপনার সঙ্গে থাকবো, আপনার সঙ্গে লাঞ্চ করব, যখন যা প্রয়োজন।
তুমি যদি আজকে আমার সাথে ইন্টিমেট হও, তোমার লাইফটা বদলে যাবে।
হ্যাঁ, কি দিবেন আপনি শুনে?
তুমি যা চাইবে তাই পাবা।
আমি তো কিছু চাচ্ছি না আপনার কাছে, আমি যেরকম আছি অনেক ভালো আছি, অনেক।